ওরা মাইরা ফেলাইবো, ওরা ধরেন আপনারা। ওরা কারো কাছে দিয়েন না, ওরা দিয়েন না।
বস,
ওলা গো, ওলা গো, ওলা গো।
আমরা ওর কিছু
বেশ তাকে এটাকে
আরে নিচে কেডা?
আপনার পরিচয়টা বলবেন।
আরে নিচে কেডা? আরে নিচে কেডা?
আসলে এই মুহূর্তে আসলে আকস্মিক এরকম হামলায় তিনি হয়তো বা প্যানিক অ্যাটাকের সম্মুখীন হয়েছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে আবারও বলছি যে আমরা এই মুহূর্তে আছি রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায়, অর্থাৎ মিরপুর সড়কে। এই মিরপুর সড়কে যখন এক পর্যায়ে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের আলোচনা চলছিল, সমঝোতা চলছিল, তখন সেই মুহূর্তটাতে কিন্তু আসলে শিক্ষার্থীরা আকস্মিকভাবে একটি বাসের উপরে তারা হামলা চালিয়েছে।
বাস ওইটা জিজ্ঞাসা করতেছে যে ঢাকা কলেজে কেউ আছে কিনা, পরে নাইগা, পরে ওরা কিভাবে জানি গেঞ্জি দেখে হয়তো বা চিনতে পারছে যে এটা ঢাকা কলেজের, ওইটাই কোনো কথা নাই।
আমি কাছে নাইগা, তারপরে কয় ওই যে ছেলেটার বাসায় রাখছে বাবা। ওরা কি মাইরা ফেলাইছে? আমার হাতে কি দিছে না রে? ওরে কি দিছে? ওরে কি বাচ্চা আছে বাবা?
থাক মা, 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 মা।
বাবা রে, ওরে মনে হয় মাইরা ফেলাইছে বাবা। আমার বাবা, তোমরা মাইরো না, তোমার তো ভাই হয় সম্পর্কে, তোমার ভাই না, তারপরেও মারছে।
আমার এই মারতে নিছিল, আমি বলছি যে আমি ওর কিছু হই না, কিন্তু আরে মাইরেন না, ও তো কিছু করে নাই, ও তো এখানে কিছু ছিল না। আমি চিল্লাইতে চিল্লাইতে আমার গলা ভেঙে গেছে।
বাবা, ওর দিকে একটু খেয়াল করো, ওরে পুলিশের কাছে রাখো, ওরা মাইরা ফেলাইবো।
ও ওরে।
আপনাদের।
স্টুডেন্ট কয়া স্টুডেন্টে মারছে অনেক, মাইরা আমার গাড়ি গেলাস ফেলাস ভেঙে লাইছে।